2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের রসায়ন বইয়ের অষ্টম অধ্যায় রসায়ন এবং শক্তি, রসায়ন এবং শক্তি অধ্যায়টি থেকে বরিশাল বোর্ড 2020 সালে আসা একটি প্রশ্ন সমাধান করব। এখানে আমাদের উদ্দীপকে একটি বিক্রিয়া দেওয়া আছে, বিক্রিয়া থেকে আমাদের ডেল এইচ এর মান নির্ণয় করতে হবে। তোমরা যারা ফ্রিতে লাইভ ক্লাস করতে চাও, Mahmud tutorial ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। প্রশ্নটা বরিশাল বোর্ড 2020 সালে আসছে। এটা এখন প্রশ্নটা সমাধান শুরু করি। প্রথমে উদ্দীপকটা লিখব। এখানে 2 মোল ইথেনের সাথে অক্সিজেনের দহনে 4 মোল কার্বন ডাইঅক্সাইড এবং 6 মোল পানি উৎপন্ন হয়েছে। তো এখন আমাদের 2 নম্বর প্রথম ধাপ বিক্রিয়াটা লিখব। লিখার পরে 2 নম্বর ধাপ বিক্রিয়াটা সমতা করব। দেখব তীর চিহ্নের দুই পাশে পরমাণু সংখ্যা সমান আছে কিনা। যদি সমান থাকে তাহলে সমতা করার প্রয়োজন নাই, যদি সমতা করা না থাকে আমাদের অবশ্যই সমতা করে নিতে হবে। বাম পাশে কার্বন আছে 4টা, ডান পাশেও কার্বন 4টা, বাম পাশে হাইড্রোজেন আছে 2 গুণন 6 12টা, এখানে কার্বন আছে 6 গুণন 2 12টা, এখানে অক্সিজেন আছে 7 গুণন 14টা, এখানে অক্সিজেন আছে 6টা, আর এখানে আছে 4 দুগুণে 8টা, তাহলে 6 আর 4 14। তার মানে দুই পাশে পরমাণু সংখ্যা সমান আছে, তাহলে আমাদের সমতার প্রয়োজন নেই। আমরা ডেল এইচ এর সূত্র জানি, আমাদের পুরাতন বন্ধন ভাঙা শক্তি থেকে নতুন বন্ধন গড়ার শক্তিটাকে বিয়োগ করতে হয়। তো এখানে এটা হচ্ছে পুরাতন বন্ধন আর এই পাশেটা হচ্ছে নতুন বন্ধন। তো আমরা পুরাতন বন্ধন থেকে আমরা নতুন বন্ধন শক্তিটাকে বিয়োগ করে দিব। শুরুতে আমাদের এই বন্ধনগুলো ভেঙে সাজিয়ে লিখতে হবে। তাহলে দেখি কিভাবে সাজানো যায়। এখানে আমাদের 2 মোল, এখানে আমাদের 2 মোল মিথেন আছে, তাহলে দুইটাকে বাইরে রাখবো। এখানে আমাদের টোটাল কয়টা কার্বন আছে? দুইটা, তাহলে আমরা প্রথমে দুইটা কার্বন লিখব। আমরা জানি কার্বনের হাত 4টা, প্রতিটা কার্বনের যোজনী 4, তাহলে কার্বনের হাত হয় 4টা। আমরা 4টা করে হাত দিব। এই কার্বনের হাত 4টা, আবার এই কার্বনের হাত 4টা। এখানে আমাদের টোটাল 6টা হাইড্রোজেন আছে, তাহলে প্রতিটা কার্বনের হাতে আমরা একটা করে হাইড্রোজেন যোগ করে দেব। তো এখানে একটা হাইড্রোজেন পড়বে, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন গেল, আরও তিনটা বাকি আছে, এই তিনটা অন্য কার্বনে দিয়ে দিব। তাহলে এই কার্বনের হাত ছিল 4টা, এখানে তিনটা হাইড্রোজেন দিয়ে পূর্ণ হয়েছে, আরেকটা কার্বনের সাথে বন্ধন তৈরি করছে। আবার ঠিক একইভাবে এই কার্বনেরও তিনটা হাইড্রোজেন দেওয়ার পূর্ণ হয়েছে। হাইড্রোজেনের যোজনী 1, অর্থাৎ হাইড্রোজেনের হাত একটা, কার্বনের হাত 4টা।
এখানে আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে এখানে যে 2 মোল ইথেন ছিল এখানে ব্র্যাকেটের বাইরে 2 গুণ করে দিব, প্লাস এখানে আমাদের 7 মোল অক্সিজেন আছে, তাহলে অক্সিজেনের মধ্যে অক্সিজেনের যোজনী জানি 2, এখানে আমাদের 2টা অক্সিজেন আছে, তাহলে প্রথমে 2টা অক্সিজেন লিখব। অক্সিজেনের হাত 2, তাহলে আমরা মাঝখানে দুটি অক্সিজেন পরমাণু মাঝখানে ডাবল বন্ড দিয়ে দিব। আর এখানে 7 ছিল, ওটাকে বাইরে 7 গুণ করে দিব। এখানে আমাদের কার্বন একটা, অক্সিজেন 2টা, তাহলে প্রথমে একটা কার্বন লিখব। কার্বনের হাত 4টা আর অক্সিজেনের হাত 2টা, তাহলে কার্বনের দুই পাশে দুইটা করে হাত দিয়ে দিব, আর এ পাশে একটা অক্সিজেন দিব, এ পাশে একটা অক্সিজেন দিব, তাহলে অক্সিজেনের হাত পূরণ হবে, কার্বনের হাত পূরণ হবে। আর ব্র্যাকেটের বাইরে আমরা 4 মোল দিয়ে দেবো, 4 প্লাস এখানে আমাদের 2টা হাইড্রোজেন আছে, একটা অক্সিজেন আছে, তাহলে প্রথমে অক্সিজেনটা লিখি। অক্সিজেনের হাত 2টা আর হাইড্রোজেনের হাত 1, তাহলে আমরা দুই পাশে 2টা হাত দিয়ে দিব অক্সিজেনের, আর দুই হাতে একটা করে হাইড্রোজেন দিয়ে দিব। আর এখানে 6 মোল পানি ছিল, এই ব্র্যাকেটের বাইরে আমরা 6 গুণ করে দিব। এখানে আমাদের কার্বন আর হাইড্রোজেন বন্ধন লাগবে। এখানে হিসাব করে দেখো কার্বন আর হাইড্রোজেন বন্ধন কয়টা আছে। এই যে একটা CH বন্ধন, আবার এই কার্বনের সাথে এই H একটা CH বন্ধন তৈরি করবে, এটার সাথে একটা, তাহলে এখানে আমাদের টোটাল CH বন্ধন আছে 3টা। আবার এই কার্বনের সাথেও আমাদের CH বন্ধন থাকবে 3টা, তাহলে 3 আর 3 6, তাহলে এই দুইটা তো ব্র্যাকেট বাইরে থাকবে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখব যে এখানে আমাদের টোটাল 6টা CH বন্ধন আছে, লিখে দিব CH, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা CH আছে, 6 ইন্টু CH। এখন আমাদের বাকি রইল কি, এখানে কার্বন আর কার্বনের মধ্যে কিন্তু একটা বন্ধন আছে, তাহলে এখানে মাঝখানে প্লাস দিয়ে লিখে দিব যে কার্বন কার্বন বন্ধন আছে একটা, সেকেন্ড ব্র্যাকেট। এখানে আমাদের অক্সিজেন অক্সিজেন ডাবল বন্ড আছে 7, এখানে অক্সিজেন অক্সিজেন ডাবল বন্ড যেটা আছে ওইটা লিখে দিব, তীর চিহ্ন। আমাদের এখানে কার্বন অক্সিজেন বন্ধন লাগবে। এখানে দেখো কার্বন অক্সিজেন বন্ধন কয়টা আছে, এই পাশে একটা, ডান পাশে একটা, বাম পাশে একটা, তাহলে আমাদের এখানে ব্র্যাকেটের বাইরে তো 4 ছিল, ওটা লিখবো।
পরে 2 গুণন কার্বন অক্সিজেন বন্ধন আছে দুইটা, সেজন্য আমরা সামনে 2 গুণ করে দিচ্ছি, প্লাস এখানে 6 আছে, 6টা লিখবো। এখানে আমাদের অক্সিজেন আর হাইড্রোজেন বন্ধন, অক্সিজেন হাইড্রোজেন বন্ধন কয়টা, এই পাশে একটা বাম পাশে একটা, তাহলে দুইটা, তা আমরা লিখবো 2 গুণন অক্সিজেন হাইড্রোজেন বন্ধন। এখন আমাদের সামনে যে মোল সংখ্যা আছে ওইটা দিয়ে গুণ করে দিব, তাহলে 2 এর সাথে 6 গুণ করলে হবে 12, 12টা কার্বন হাইড্রোজেন বন্ধন প্লাস এটার সাথে 2 গুণ করে দাও, তাহলে হবে 2টা কার্বন কার্বন বন্ধন প্লাস 7টা অক্সিজেন অক্সিজেন ডাবল বন্ড, 4 দুগুণে 8, এখানে হবে 8টা কার্বন অক্সিজেন বন্ড, তারপরে এখানে 6 দুগুণে 12, 12টা OH বন্ড। এতটুকু কাজ করার পরে আমরা এই সূত্রটা লিখব যে পুরাতন বন্ধন ভাঙার শক্তি এবং নতুন বন্ধন গড়ার শক্তি। অথবা আমরা চাইলে প্রথমে এইটার মান পুরাতন ভাঙার শক্তিটা আলাদাভাবে বের করে নতুন বন্ধন গঠনের শক্তিটা আলাদাভাবে বের করে দুইটাকে বিয়োগ করে দিলে হবে। আর যদি তোমরা চাও যে এক লাইনের মধ্যে বসাবা এই সূত্রটা পুরোটা লিখে, তাহলে বের করতে পারো। আমি আলাদা করে করি। প্রথমে আমরা পুরাতন বন্ধন ভাঙার শক্তিটা বের করব। তাহলে এখানে এই অংশটা লিখি 12 ইন্টু সি কার্বন হাইড্রোজেন বন্ধন প্লাস 2 ইন্টু কার্বন কার্বন বন্ধন প্লাস 7 ইন্টু অক্সিজেন অক্সিজেন বন্ধন। তাহলে আমরা কার্বন হাইড্রোজেন বন্ধনের মানটা এখানে লিখে দাও 414, তাহলে 12 গুণন 414 প্লাস 2 গুণন কার্বন কার্বন বন্ধনের মান কত দেওয়া আছে 344, এখানে বসায় দাও, প্লাস অক্সিজেন অক্সিজেন বন্ধনের মান কত দেওয়া আছে 498, তাহলে 7 গুণন 498। এই মানটা যদি তোমরা ক্যালকুলেটর বসাও তাহলে আসবে 9142। আর এখানে এককটা লিখে দেবে কিলোজুল, 9142 কিলোজুল। এখন আমরা বের করব নতুন বন্ধন গড়ার শক্তি। ডান পাশে যে বিক্রিয়াটা আছে ওটা লিখো 8 গুণন কার্বন অক্সিজেন বন্ধন প্লাস অক্সিজেন হাইড্রোজেন বন্ধন। তো 8 গুণন কার্বন অক্সিজেন বন্ধনের মান কত দেওয়া ছিল 714, এখানে লিখে দাও 724 প্লাস 12 গুণন অক্সিজেন হাইড্রোজেন বন্ধনের মান কত দেওয়া ছিল 464। তাহলে এটাকে যদি তোমরা ক্যালকুলেটর বসাও আসবে 11360।
কিলোজুল। এখন আমরা ডেল এইচ বের করব, তাহলে ডেল এইচ এর জন্য এই সূত্রটা লিখবো প্রথমে, ডেল এইচ সমান, তাহলে এখানে ডেল এইচ পুরাতন বন্ধন ভাঙা শক্তি, তাহলে পুরাতন বন্ধন ভাঙা শক্তি কোনটা ছিল, এটা না, তাহলে এটা লিখে দাও 9142। পরে বিয়োগ বিয়োগ নতুন বন্ধন গঠনের শক্তি, তাহলে নতুন বন্ধন গঠনের শক্তি কত বের হয়েছে, এত 11360, এটা লিখে দাও। এখন এই দুইটাকে বিয়োগ করে দাও, বিয়োগ করলে আসবে -2218 কিলোজুল। তাহলে এটাই হবে আমাদের ডেল এইচ এর মান। আর একটা তথ্য মনে রাখবা যে এই ডেল এইচ এর মান যদি নেগেটিভ হয় ওটাকে আমরা বলি তাপোৎপাদী বিক্রিয়া, আর ডেল এইচ এর মান যদি পজিটিভ আসে তাহলে ওটা তাপহারী বিক্রিয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে।